নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। আজকে নৈহাটি স্টেডিয়ামে কলকাতা Football লিগের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে Mohammedan sporting মুখোমুখি হয়েছিল সুরুচি সংঘের সঙ্গে। এখন সব দলের মধ্যেই সুপার সিক্সে কোন দল পৌঁছাবে সেই নিয়ে কিন্তু জমজমাট লড়াই চলছে। ঠিক সেরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল আজকের নৈহাটি স্টেডিয়ামে সুরুচি সংঘ বনাম Mohammedan sporting. কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হওয়ার পর নৈহাটি স্টেডিয়ামে তুমুল বৃষ্টি, যে কারণে দ্বিতীয়ার্ধের খেলা আর শুরু করা সম্ভব হলো না। ম্যাচ কমিশনার রঞ্জিত বক্সি যিনি ছিলেন, তিনি প্রথমে 15 মিনিট দেখলেন, তারপরে আরও আধ ঘন্টা দেখার পর তার সাথে আরও আধ ঘন্টা অ্যাড হলো, টোটাল 1 ঘন্টা দেখার পরে শেষমেশ এই ম্যাচ পরিত্যক্ত বলে ঘোষণা করা হলো। এবার এই ম্যাচ মোহামেডান বনাম সুরুচি সংঘ প্রথমার্ধের খেলা শেষে কিন্তু 2-1-এ সুরুচি এগিয়েছিল এদিন। এবার এগিয়ে থাকার পরেও এই ম্যাচ তারা খেলতে পারলেন না সুরুচির ফুটবলাররা। যে বিষয়ে কিন্তু রঞ্জন ভট্টাচার্যের সাথে কথা বলেছিলাম আমরা, সুরুচি সংঘের কোচ, তিনি একটু দুঃখ প্রকাশই করেছেন। পাশাপাশি মোহামেডান স্পোর্টিংয়ের টিম ম্যানেজার বেলাল আহমেদের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বললেন যে আইএফের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী যদি ঠিকঠাকভাবে আবার ম্যাচটা রিস্কেডিউল করা হয় তাহলে Mohammedan sporting নিশ্চয়ই সেই সব কিছু মেনে নেবে। তবে এদিন একদম শেষ মুহূর্তে যখন 1 ঘন্টা 10 মিনিটের ওপরে দেখা হয়, তারপরে রেফারি আসেন, শেষমেশ মাঠে প্রবেশ করেন। আমার পেছনে দেখতেই পাচ্ছেন এখনও জল জমে আছে। প্রায় সব সিদ্ধান্ত হয়ে যাওয়ার পর মিনিট 15-20 হয়ে যাওয়ার পরেও কিন্তু সাইড লাইনে গোলপোস্টের দিকে জল এখনও নামানো সম্ভব হয়নি, যে কারণে কিন্তু রেফারি দুই দলের ক্যাপ্টেনকে মাঠে রাখেন এবং সিদ্ধান্ত নেন যে এই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হবে, এবং সেটাই হলো। এবার এই ম্যাচটা কবে রিস্কেডিউল হয় বা কবে হয় সেদিকে কিন্তু আপামর Mohammedan sporting সমর্থক এবং সুরুচি সংঘের সমর্থকদের নজর রয়েছে। তবে আজকের আমরা কথা বলে নিয়েছিলাম ম্যাচ কমিশনার রঞ্জিত বক্সির সঙ্গে, ঠিক কী কারণে এই ম্যাচ পরিত্যক্ত এবং কবে কিভাবে সম্ভব হবে এই ম্যাচ আবার, কি বলছেন রঞ্জিত বক্সি সেটাই আপনারা একবার শুনুন। আচ্ছা বক্সিদা, আজকের এখানে মোহামেডান সুরুচি মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচটা প্রবল বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা হলো। ঠিক আজকে ম্যাচ কমিশনার হিসেবে তুমি ছিলে, একটু যদি পুরো বিষয়টা বলো, আপাতত কিভাবে কি করা হবে এরপরে।
ফার্স্ট হাফে আমার ঘড়িতে তখন 37-38 মিনিট থেকে বৃষ্টি স্টার্ট হয়। তারপরে তিনটে সাইড মানে আফটার ইন্টারভেল ওয়াটার লগিং হয়ে যায়, যার ফলে এখনও তো জল তো নামছে না, সেটা আপনারা ক্যামেরাতেও দেখতে পেয়েছেন। এবার যার ফলে ম্যাচটা অ্যাবান্ডন ঘোষণা করা হয়েছে। এবার পরবর্তী ডিসিশান ম্যাচটা রিপ্লে হবে কি ম্যাচটা কী রেজাল্ট হবে সেটা আইএফএ শৃঙ্খলা রক্ষা কমিটি কিংবা আইএফএ যারা সিএফএল কমিটি যারা আছে তারা ডিসাইড করবে।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।